দরকার ছিল না আব্বা, কিছু দরকার ছিল না, কলজাখানে এসে লাগতো, আমার কলজাতে এসে লাগতো। পাইতো আমাকে এখন কি খাওয়াবে? আমি ওর বলে যে খাই, আমাদেরকে হাত পা বন্ধ হয়ে গেল। আমাকে যে ওই খাইটা খাওয়ায়, আমাকে দিন খাইটা লাগবে, দিন খাওয়াইবে আমাকে কে এখন?
সেপটিক ট্যাঙ্কের কাজ করতে নেমে মৃত্যু শ্রমিকের, তিন নাবালক সন্তানকে নিয়ে অথই জলে স্ত্রী। নতুন সেপটিক ট্যাঙ্ক খননের কাজ করতে নেমে মৃত্যু হলো এক শ্রমিকের, অসুস্থ হলো আরও এক শ্রমিক। এমনকি ওই দুই শ্রমিককে বাঁচাতে গর্তে নেমে মৃত্যু হয়েছে এক প্রতিবেশীরও বলে খবর। শুক্রবার বিকেলে ঘটনাটি ঘটেছে কাশ্মীরে। মৃত যুবকের নাম আজিজুর রহমান, বয়স তিরিশ। তার বাড়ি মালদহের হরিশ্চন্দ্রপুর থানার মশালদাহ গ্রাম পঞ্চায়েতের মহন্তপুর গ্রামে। কাজ করা অবস্থায় ট্যাঙ্কের ভেতরে তার মৃত্যু হয়। তবে কিসের কিভাবে মৃত্যু হয়েছে সেটি এখনও স্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে ট্যাঙ্কের ভিতরে অক্সিজেনের অভাবে তাদের মৃত্যু হয়েছে। জানা গিয়েছে, দু মাস আগে মহন্তপুর গ্রামের আজিজুর রহমান ও আজমল হোসেন কাশ্মীর এলাকায় সেপটিক ট্যাঙ্কের কাজ করতে যায়। এদিন নতুন সেপটিক ট্যাঙ্ক খননের কাজ করতে কুড়ি ফিট নিচে গর্তে নামিয়ে আজিজুর বেশ কিছুক্ষণ কেটে গেলেও ওই শ্রমিক ওপরে না ওঠায় তার সহকর্মী আজমাল হোসেন ডাকাডাকি শুরু করে। কোনো সাড়া শব্দ না পেয়ে সেও নিচে নেমে যায়। দীর্ঘক্ষণ ওই দুই শ্রমিককে দেখতে না পেয়ে ট্যাঙ্কের কাছে যান বাড়ির মালিক সহ প্রতিবেশীরা। দেখেন দুজনেই সংজ্ঞাহীন। চিৎকার চেঁচামেচি শুরু করেন তারা এবং তাদেরকে বাঁচাতে এক প্রতিবেশী ট্যাঙ্কের নিচে নেমে যায়। যদিও তারও কোনো খোঁজ না পাওয়ায় ফোন করা হয় স্থানীয় প্রশাসনকে। তাদেরকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা এক শ্রমিক সহ ওই প্রতিবেশীকে মৃত বলে ঘোষণা করেন। মৃত শ্রমিকের স্ত্রী আক্তারা খাতুন জানান, দুই মাস আগে তার স্বামী কাশ্মীরে কাজ করতে যায়। সে ছিল পরিবারের একমাত্র রোজগেরে। পরিবারে রয়েছে স্ত্রী সহ তিন নাবালক সন্তান। এখন কিভাবে সন্তানদেরকে মানুষ করে তুলবে এবং তাদের মুখে দুমুঠো ভাত জোগাড় করবে এ নিয়ে বড় দুশ্চিন্তায় পড়েছে সে। মৃত্যুর খবর পেয়ে শনিবার ওই শোকার্ত পরিবারকে সমবেদনা জানাতে ছুটে আসে উত্তর মালদাহ লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী মোস্তাক আলম। স্থানীয় পঞ্চায়েত প্রধান ও ব্লক প্রশাসনকে পরিবারটিকে সাহায্যের জন্য আবেদন করবেন বলে জানান।
রাত্রে নামাজ পড়বার সময় গিয়ে আল্লাহর কাছে আঁচল তুলে বলে যে আল্লাহ, তুমি এই যে আমাদের এই যে সব এতিম বাচ্চাদেরকে করেছে, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছে যে এতিমদের মাল খেলো সে যেন জাহান্নামের অগ্নিকুণ্ড মুখে ঢোকালো। হ্যাঁ, অন্যত্র সূরা বাকারা একশো অষ্টআশি নম্বর আয়াতে বলেছে অন্যের সম্পদ তুমি আত্ম গোপ ইয়ে করে নিও, আত্মসাৎ করিও না। তো তোমার মনে হচ্ছে আজকে আল্লাহ আছে, পাড়া প্রতিবেশী আছে, আল্লাহর অসিলায় সব সময় তুমি আল্লাহকে ইয়াদ করবে, ইনশাআল্লাহ হবে। আমাদের পঞ্চায়েত হাতে আছে, ঘর দুয়ারের ব্যবস্থা হবে, যে খুব সময় সাপেক্ষ হয়তো লাগবে।
আমি দুইটা সব ফোন করে আমি কথা বলছি। কথা বলার পর আমার স্বামী কাজে নেমেছে। কাজে নেমার পর এ কি দুর্ঘটনা যে গাড্ডাতে নেমেছে, কুড়ি ফিট কি তিরিশ ত্রিশ ফিট গাড্ডায় নেমেছে। গাড্ডাতে বলে গ্যাস হয়ে গেছে। ওই জন্য আমার স্বামী
মানে কোথায় কাজ করতে গেছিল?
কাশ্মীর।
কতদিন আগে কাজ করছিল?
আজকে দু মাস তিন দিন হইলো আমার স্বামীর যাওয়া।
তো গর্তে নেমেই কি সঙ্গে সঙ্গে মারা গেছিল?
গর্তে নেমে সঙ্গে সঙ্গে মারা যায়নি, ছটফট করে মারা গেছে আমার স্বামী।
দের জন্য আমি দু হাজার কুড়ি সাল থেকে লকডাউনের সময় থেকে আমি লড়াই করছি মালদা জেলার তিন লক্ষ মাইগ্রেন্ট লেবারের জন্য। না কেন্দ্র না রাজ্য সরকার, they have taken note মানে action step at all in favour of them. মহামান্য আদালতে আমরা বলেছিলাম পিএম প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যে যোজনা স্কিম তার অন্তর্ভুক্ত করা হোক। সারা ভারতবর্ষে সাতটা রাজ্যে একশো ষোলোটা জেলায় করেছে, কিন্তু এরা করেনি, মালদা জেলাকে বঞ্চিত করেছে। তাই আমি এদের জন্য হাইকোর্টে মামলা করেছি। সপ্তম হিয়ারিংয়ে কোর্ট অর্ডার দিয়েছে যে migrant labours of Malda district are eligible to get the benefit of the Prime Minister Garib Kalyan Yojana scheme. আমি ওটার অর্ডার পাবো। আজকে যেটা হলো এটা প্যাথেটিক ঘটনা। এই কটা দিন ধরে, এর আগেও আমি চাঁদমণিতে নির্বাচনী প্রচার করতে গিয়ে হয়েছে, আজকের যেটা ঘটনা প্যাথেটিক ঘটনা। আমি সকালবেলায় এতে ডুমরিয়াতে একটা অ্যাক্সিডেন্টাল কেস মারা গেছিলো, ওখান থেকে ভাদু গেছিলাম, এখান থেকে আর একটা নাইমুল মাওলানা মারা গেছে। আমার প্রোগ্রাম ছিল, এর মধ্যে থেকে এটা শুনে আসলাম। তা আমরা আমাদের পক্ষ থেকে যেটা করণীয় নিশ্চয় করব, এবং যেখানে মারা গেছে জম্মু কাশ্মীর, ওখানেও সরকারের উচিত যে যার আন্ডারে কাজ করছিল তাদেরকে কম্পেনসেশন দেওয়া। এবং আমরা যেটা এখান থেকে বলতে চাই যে রাজ্য সরকার তাদের উদ্যোগ নেওয়া দরকার, ভিন রাজ্যে যেতে হবে কেন, ট্যাক্স দেবো এখানে, বাস করবো এখানে, বড় বড় বাতেলাগিরি কথাবার্তা, এটা আমাদের বক্তব্য। এবং যেটা স্কিম একটা আছে যে ন্যাচারাল যে অ্যাক্সিডেন্টাল বা ন্যাচারাল ডেথ হতে হতে গেলে তার একটা দু লাখ টাকার স্কিম পঞ্চায়েত প্রধানকে আমরা বলবো তার যা যা করণীয় সেই দিক থেকে করা হবে। এবং যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার ট্রিটমেন্টের জন্য সরকারের উচিত বিডিওর কাছে প্রধানকে বলবো একটা ইন্টিমেশন দেওয়ার পরিবারের পক্ষ থেকে, যে গভর্নমেন্টকে জানানো দরকার আছে যে যেন এই সুযোগ সুবিধাটা পায়। ধন্যবাদ।
হরিশ্চন্দ্রপুর থেকে নাজিম আক্তারের রিপোর্ট।
আমি আসছি এই যে।